গতকাল গেছিলাম ব্যারাকপুর। যবে থেকে খাদান রিলিজ হয়েছে ভাবছিলাম যে কবে যাব কবে যাব, কিন্তু আমার বরের ডিউটির জন্য যাওয়াই হচ্ছিল না। তো অবশেষে গতকাল খাদান দেখতে যাওয়ার সময় হয়েছে। আমরা গেছিলাম সকাল 10:30টার শোতে, কারণ দুপুর বিকেল সব শো পুরো হাউসফুল। আর কেন হাউসফুল সেটা খাদান যারা দেখেছো তারা তো জানোই, আর যারা দেখবে তারা অবশ্যই দেখবে। অনেক দিন পরে বাংলা সিনেমা তার প্রাণ ফিরে পেয়েছে, আমার তো দারুণ লেগেছে। দেব আর যিশুর অ্যাক্টিং পুরো জমে ক্ষীর বস। তোমরা কারা কারা খাদান দেখেছো আর খাদান তোমাদের কেমন লেগেছে, 10-এর মধ্যে কত পয়েন্ট দেবে খাদানকে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আমি 9.5 আউট অফ 10। আর কিশোরী গানটা তো জাস্ট মাইন্ড ব্লোয়িং। তো সিনেমা দেখে তারপর চলে গেলাম হচ্ছে দাদা বৌদিতে, কারণ সিনেমা দেখছি, ব্যারাকপুর এসেছি আর দাদা বৌদি খাবো না সেটা কখনোই হতে পারে না। আমরা নিয়েছিলাম ভেটকি মাছের ফিশ ফ্রাই আর 2 প্লেট মাটন বিরিয়ানি। নো ডাউট দাদা বৌদির বিরিয়ানি যাই হোক না কেন মাটনটা কিন্তু অতুলনীয়। শেষে মজিতো খেয়ে পেটটা ঠান্ডা করে আজকে দিনটা এভাবেই কাটিয়ে দিলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।